আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ যারা এইচএসসি ও ডিগ্রি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে দুইটি ক্যাটাগরিতে 9 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে 1 নম্বরে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এবার 2 নম্বরে আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ বা ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 16ই আগস্ট 2025 তারিখে ন্যূনতম 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে dchobigobj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে।
ঠিকানা।
আবেদন করা যাবে 7ই সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 112 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা 72 ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। আবেদন ফি পূরণ না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কীভাবে আবেদন ফর্ম পূরণ করতে হয় সে সম্বন্ধে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।